আসসালামু আলাইকুম সবাইকে। কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সালের শুদ্ধ বাক্য সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে, পরবর্তীতে আপনি আবার আসবেন। এর ব্যাপক ব্যাখ্যা আমি কিন্তু ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালের সমাধান পর্বে বুঝিয়েছি, তোমরা কিন্তু এটা সেখান থেকে দেখে নিতে পারো। মূলত এখানে পরবর্তীতে এই শব্দটাই ভুল, তোমাকে পরবর্তী সময়ে লিখতে হবে। তাহলে দেখো আমাদের সঠিক উত্তর হবে পরবর্তী সময়ে আপনি আবার আসবেন। কেন যে হলো তার ব্যাখ্যা এখানে ডিটেলসে রয়েছে এবং ঢাকা বোর্ড দু হাজার তেইশে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেজন্য এখানে আর সময় নষ্ট করছি না। অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য, আসলে এই দুর্নিবার্য শব্দটাই কিন্তু ভুল, এর যে প্রপার ব্যাখ্যা সেটা তোমরা দেখে নাও। দুর্নিবার অথবা অনিবার্য, অর্থগতভাবে দুর্নিবার ও অনিবার্য দুটো শব্দই সঠিক বা ঠিক, তবে দুটোকে একত্র করে দুর্নিবার্য লেখা যাবে না। তাহলে দুর্নিবারও ঠিক, আবার অনিবার্যও ঠিক। এখন ভুল কোনটা? দুর্নিবার্যটা ভুল। সুতরাং ব্যবহারের ক্ষেত্রে দুর্নিবার বা অনিবার্য লিখুন, তাহলে যে কোনো একটি লিখলেই কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আমাদের সঠিক উত্তরটা দেখে নাও, অন্যায়ের প্রতিফল অনিবার্য অথবা দুর্নিবার, এই দুইটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। দুর্নিবার্য এই শব্দটাই ভুল। আশা করি বুঝতে পেরেছো। কারো ফাগুন মাস কারো সর্বনাশ, এটা একটা প্রবাদ। এই প্রবাদটা দেখে নাও, এখানে অনেকগুলো প্রবাদ রয়েছে। আমরা বলতে পারি কারো পৌষ মাস কারো সর্বনাশ। আর এই প্রবাদগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে, সেজন্য আমি এখানে যুক্ত করেছি। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তারপরে দেখো দ্রব্যমূল্যের দাম ক্রমবর্ধমান, এখানে মূল্য মানে কি দাম, আবার দাম মানে কি তাও দাম। তাহলে দুইটা দাম কি পাশাপাশি বসবে? অবশ্যই বসবে না। এটা কি ভুল বলতো? বাহুল্য দোষ। এখানে বাহুল্য দোষ নিয়ে ডিটেলসে কথাবার্তার রয়েছে। দেখো একই শব্দের দুইবার ব্যবহার করলেই কিন্তু সেটা বাহুল্য দোষ হয়ে যায়। আমাদের এখানে মূল্য যে কথা বলছে দামও কিন্তু একই কথা বলছে, সেজন্য এটা ভুল। তাহলে আমাদের বলতে হবে দেখো দ্রব্যমূল্যের দাম না বলে আমাদের বলতে হবে দ্রব্যমূল্য অথবা দ্রব্যের দাম। তাহলে আমাদের সঠিক উত্তর হবে দেখো দ্রব্যমূল্য ক্রমবর্ধমান, এটা বললেও হবে, অথবা তুমি বলতে পারো বা দ্রব্যমূল্যের দাম ক্রমবর্ধমান। আশা করি বুঝতে পেরেছো। অ্যাট এ গ্লান্স আমরা এগুলো আরেকবার দেখে নেব। পরবর্তীতে আপনি আবার আসবেন, পরবর্তীতে শব্দটা ভুল, আমাদের লিখতে হবে পরবর্তী সময়ে আপনি আবার আসবেন। তারপরে দেখো অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য, দুর্নিবার্য শব্দটাই ভুল, তোমাদের লিখতে হবে অনিবার্য অথবা দুর্নিবার। তারপরে দেখো কারো ফাগুন মাস কারো সর্বনাশ, এটা প্রবাদটা আসলে কি? কারো পৌষ মাস কারো সর্বনাশ। তারপরে রয়েছে দেখো দ্রব্যমূল্যের দাম ক্রমবর্ধমান, আমাদের সঠিক উত্তরটি হবে দ্রব্যমূল্য ক্রমবর্ধমান বা দ্রব্যের দাম ক্রমবর্ধমান। তার সৌজন্যতায় মুগ্ধ হলাম, এটা কিন্তু রাজশাহী বোর্ডের একটা প্রশ্ন, ডিটেলসে সেখানে আলোচনা করেছিলাম, তাও এখানে দেখে নাও, তার সৌজন্যতায় মুগ্ধ হলাম। হধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে, বিশেষণ যোগ হধাতুর ক্রিয়া, মানে আমাদের যে ভার্বটা থাকবে সেটা হধাতু দিয়ে তৈরি হবে। সৌজন্যতায় মুগ্ধ হলাম, এটা কিন্তু আসলে রং, এটা সঠিকটা কি হবে? সৌজন্যে মুগ্ধ হলাম, কারণ মুগ্ধ হওয়া হচ্ছে হধাতুর ভার্ব, সেজন্য আমাদের এখানে অ্যাডজেক্টিভ বসাতে হবে, আমরা বসি বসিয়েছি সৌজন্যে। তাহলে আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে দেখো, তার সৌজন্যে মুগ্ধ হলাম। কথাটি প্রমাণ হয়েছে, আবারও হয়েছে ভার্ব, তো হযুক্ত ভার্ব। দেখো এখানে হধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে, বিশেষণ যোগ হধাতুর ক্রিয়া। যেমন আশ্চর্য হলাম, এটা কিন্তু ভুল হবে, আশ্চর্যান্বিত হলাম। প্রমাণ হলো, এটা কিন্তু ভুল হবে, প্রমাণিত হলো। তাহলে আমাদের এখানে সঠিক বাক্য হবে কথাটি প্রমাণিত হলো। আমাদের কিন্তু ইত প্রত্যয় যুক্ত করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকাল খাঁটি গরুর দুধ বড়ই দুর্লভ, এই বাক্যটা কিন্তু বহুল প্রচলিত একটি বাক্য, যেটা আমরা অহরহ ভুল করি। এর সঠিকটা হবে দেখো, আমাদের গরু কিন্তু কখনো খাঁটি হয় না, আমাদের খাঁটি হয় কি দুধ। তাহলে আমরা ব্যাখ্যাই বলতে পারি, দেখো গরু খাঁটি হয় না, খাঁটি হয় কি দুধ, দুধ খাঁটি হয়। তাহলে আমাদের সঠিক হবে দেখো, তাই বলতে হবে গরুর খাঁটি দুধ, অর্থাৎ এই খাঁটি শব্দটা দুধের আগে রাখতে হবে। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে দেখো, আজকাল গরুর খাঁটি দুধ বড়ই দুর্লভ। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো পরীক্ষা চলাকালীন হর্ন বাজানো নিষেধ, এখানে কিন্তু বানানজনিত একটা ভুল ছিল। এখানে দেখো চলাকালীন, এখানে রস্বীকার দেয়া রয়েছে, তো রস্বীকার দিলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। এর সঠিকটা কি হবে? দীর্ঘিকার। সেজন্য আমাদের দীর্ঘিকার দিয়ে এই কালীন বানানটা লিখতে হবে, চলাকালীন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে পরীক্ষা চলাকালীন হর্ন বাজানো নিষেধ। আশা করি খুব সহজেই ধরতে পারছো। অ্যাট এ গ্লান্স আমরা বাক্যগুলো আরেকবার দেখে নেব। তার সৌজন্যতায় মুগ্ধ হলাম, সঠিকটা কি হবে? তার সৌজন্যে মুগ্ধ হলাম। তারপরে দেখো কথাটি প্রমাণ হয়েছে, আমাদের সঠিক উত্তর হবে কথাটি প্রমাণিত হয়েছে। আজকাল খাঁটি গরুর দুধ বড়ই দুর্লভ, আমরা বলতে পারি আজকাল গরুর খাঁটি দুধ বড়ই দুর্লভ। তারপরে দেখো পরীক্ষা চলাকালীন হর্ন বাজানো নিষেধ, এখানে চলাকালীন বানানটা ভুল ছিল, আমাদের লিখতে হবে পরীক্ষা চলাকালীন দীর্ঘিকার দিয়ে হর্ন বাজানো নিষেধ।